হাউস ওয়াইফ কথাটা বলতে একটা শান্তি ফিল করি। আমি সংসারের কাজ করি, সংসারের রানী আমি। এটা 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 নিজের কাছে খুব গর্ববোধ হয় আমার যে না, আমি সংসারের রানী। জানি না কার কি মনে হয়, আমার নিজের কাছে যেটা মনে হয় ভালো লাগে আর কি। চশমাটা অ্যাকচুয়ালি আমি ঝাপসা দেখতে পাই ইদানিং, এই জন্য চশমাটা দিই। আবছা আবছা লাগে চোখে আমার লেখাগুলা। সরি, বড় ক্ষতি করে দিলাম ডিলিট করে আপু। না, একটা ডিলিট করেছো খুব একটা ক্ষতি হয়নি, তবে করতে নাই, এটা তো তুমি নিজেই জানো। তুমি তো আমাদের ফ্যামিলির একজন। তখন ভাইয়া এত কিছু দরকার নাই, এত ফর্মালিটি যে কেন করো তুমি, আমি বুঝি না। আমি সাতক্ষীরা থেকে বলছি আমি। আচ্ছা, কে এটা? সাতক্ষীরা থেকে বলছি, আমি ভালো আছি আপু। তুমি আমার মাথা কি, আপনার মাথার চুলগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে আপু। আচ্ছা, thank you ভাইয়া, thank you so much. Sorry, বড় ক্ষতি করে দিলাম পুনরায়। কখন ভাই, আমি কিন্তু এরকম কথা পছন্দ করি না, তুমি কেন বলো ভাই? ঠিক আছে তো, একটা দুটো ভুল করেছো তাতে কি হয়েছে ভাই? উফ। আপু তোমার ফেসবুক লিঙ্কটা দিবে, অবশ্যই বন্ধুত্ব করে নিতাম। ঠিক আছে, ওকে দিয়ে দিয়েছি। আপু তোমার ফেসবুক আইডির নামটা কি বলো তো? লাইফ স্টাইল অফ লুবনা লেখো, লাইফ স্টাইল অফ লুবনা লেখো। লিখেছো? আর আরেকবার শো করে দাও, যদি কেউ এখানে জানো শো করে দাও। আপু তোমার ফেসবুক আইডিটা বলছি। আচ্ছা আপু, আপনার বিয়ে হয়ে গেছে নাকি? হ্যাঁ ভাই, আমার একটা সংসার আছে, হ্যাপি ফ্যামিলি আছে একদম। হাই আপু, হাই, হ্যালো।
এক ঘন্টা থাকবো, হাফ হয়ে গেছে, আর হাফটা সময় তোমাদের সাথে থাকি কষ্ট করে। যে যে থাকতে পারো থাকো, নতুন যারা জয়েন করো অবশ্যই জয়েন করে ফেলো, লাইকটা ডান করে দাও, Sukonna'sfamilyর সাথে থাকো। সবাইকে অনুরোধ করছি সুন্দর কমেন্টস করতে। খোকন ভাই thank you. Suman Doctor, Lifestyle of Lubna, the official page. If you want to can follow. Yes. আচ্ছা, তোমার তো বিয়ে হয়ে গেছে, আমার একটা বিয়ের ব্যবস্থা করে দাও ভাইয়া। এটা এই যুগের মানুষরা বলা ঠিক না, এই সময়ের মানুষদের উচিত নিজেদেরকে রেডি করে নেওয়া। কারণ কি জানো, এই সময় যদি কেউ একজন মেয়েকে ঠিক করে দেয় বা একজন ছেলেকে ঠিক করে দেয়, এটা ঠিক না। এই বর্তমান সময় যার যার নিজেকেই চয়েস করা উচিত, কারণ সময় ভালো না, যুগ ভালো না, এতে প্রবলেম হয়। তার থেকে নিজেরাই নিজেরাই পরিচিত হয়ে নিজেরাই রেডি করো আর আমাদেরকে দাওয়াত করো, আমরা পুরো টিম শুদ্ধ যাব, আমার টিম নিয়ে যাব, ঠিক আছে? দাওয়াত করো কিন্তু ভুল করো না, পুরো টিম যাব তোমার বাড়িতে বিয়ে খেতে। প্রয়োজন আগে 2 দিন আগে খাবার বন্ধ করে দেবো বিয়ে খাওয়ার জন্য।